আমি কেমন বুঝবো তোর মাঝে তোর কাপড় পরে ঘুরে বেড়ায় তার এই বয়সে সেই কাপড় সে তো একজন মুরবির মানুষের মুরু বলে হাঁটবে না দূর থেকে দেখে আমি মনে করছি তুই এই জন্য আমি টাটা দিচ্ছি ডাক্তার তো আমাকে আগেই বলছিল জাফর তোমার দূরের শক্তি কম তুমি এটা চশমা পড়ো এবার আমি চশমা লাগেলাম তুমি চশমা আবার চশমা লাগেলাম আবার